Bangladesh থেকে ডাইনোসর বিলুপ্ত হয়ে গেল, এখনো ডাইনোসর যুগের অনেক ধরনের পাখি বাংলাদেশের চিড়িয়াখানায় দেখা যায়। সো আজকে আপনাদের সামনে এমন একটা পাখি নিয়ে কথা বলবো, সেটা ডাইনোসর যুগের থেকে বাংলাদেশে আছে। আসসালামু আলাইকুম গাইস, আমি Gorib and welcome to Gorib and Pets. তো আজকে আমি যে পাখিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেশোয়ারি। কেশোয়ারি পাখিকে দেখার জন্য আমি আজকে চলে আসছি মিরপুর চিড়িয়াখানায়। তো মিরপুর চিড়িয়াখানায় কেশোয়ারির প্রজাতি আরো কিছু পাখি আছে, চলেন আমরা আস্তে আস্তে কেশোয়ারির দিকে যাই। কেশোয়ারির ভাই ব্রাদারদের ভিতরে প্রথমে যে পাখিটা আসে সেটা হচ্ছে উট পাখি। কেশোয়ারির ভাই ব্রাদারের ভিতরে দ্বিতীয় যে পাখিটা পড়ে সেটা হচ্ছে ইমু পাখি। এগুলোও ডাইনোসর যুগেরই পাখি, দেখেন এর পা গুলো পুরো ডাইনোসরের মতো। আর ইমু পাখির পরেই যে কেসটা আছে সেটাই হচ্ছে কেশোয়ারির। আসেন, এই দেখেন মাশাআল্লাহ কেশোয়ারি দেখা যাচ্ছে। কেশোয়ারি হলো পৃথিবীর তৃতীয় বৃহৎ পাখি যেটা উড়তে পারে না। কেশোয়ারি যেহেতু উড়তে পারে না, কিন্তু ওদের পা গুলো দেখছেন, ওরা এই পা গুলো ব্যবহার করে ঘন্টায় প্রায় 40 থেকে 50 মাইল কিলোমিটার স্পিডে দৌড়াইতে পারে। এবং দেখেন এর সৌন্দর্যটা মাশাআল্লাহ। সো আমাদের এই রেয়ার পাখিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম ডাইনোসর যুগের আর কি কি পাখি আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।